যাকেরে শুটকি মাছ খেতে গন্ধ লাগে, খেতে মন চায় না, আমার কাছে তো শুটকি মাছ খেতে সেই পছন্দ লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। আজকে রান্ধবো পালং শাক, তারপর ছোট আলু, সিম আর এটি লিচি কাচকি মাছের শুটকি। এলে দিয়ে রস রস করে আজকে পালং শাক, আলু, সিম আর কাচকি মাছের রস রস ধুয়ে পুরপুরি। তো শুটকি মাছ দিয়ে সবজি দিয়ে খেতে আপনাদের কাছে কেঙ্কা লাগে আর শুটকি মাছ খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আমি সব কিছু ধুয়ে পরিষ্কার করে লিছি আর এটি পেস্ট পড়তে লবণ হলদিও রেডি করে লিছি। এখন পুরপুরিটা মাখে লওয়ার জন্য আমি কড়াইয়ের মধ্যে আলু তুলে দেবো। আলুটা দিয়েছি, এর মধ্যে এখন পেস্ট করতে লবণ হলদি দিয়ে দেবো। দেবো তেল, তেলটা একটু পুরপুরি বেশি লাগে। এখন ভালো করে মেখে নেবো। সিমটা পরে দেবো, সিম পরে দিয়ে মাখবো, আগে আলুটা দিয়ে ভালো করে মেখে নেবো। এখন এর মধ্যে ধুয়ে লোয়া সিমগুলো দিয়ে দেবো। দেবো এখন কাচকি মাছ দিয়ে ভালো করে লাড়ে ছাড়া আবারও ছানিয়ে নেবো। পালং শাক দেওয়ার পর তো বেশি ছানা যাবে লাই, পালং শাক ভেঙে যায় বেশি, গুঁড়ো হলে তো তরকারিও ভাল লাগবে লাই। মানে একই দিয়ে এখন ভাত খাই, কিন্তু এখনো খাওয়া চলবে লাই, এক তো সেদ্ধ হয়নি। এখন ধুয়ে লওয়া পালং শাকের মাধ্যমে। পালং শাক বেশি লাড়াচাড়া করবো না, আস্তে আস্তে মাখবো।
ওখানে দেখ জাতীয় পাখি, ওই দেখ জয়েল।
তো মাখামাখি আমার হসে, তাহলে হাত ধুয়ে পানি দেবো। পালং শাকের তো অনেক পানি বাড়ায়। তো হসে এখন ওপর দিয়ে দেবো কয়টা জিরে, দেবো আর না তেল। তো চলেন এখন হাসলা পাড়া যাওয়া যাক। হাসলা পাড়া চলে যাচ্ছি, এখন তুলে দেবো। ঢাকনা দিয়ে ঢাকে জাল দিয়ে নেবো তরকারিটা। আজকে রান্ধনের পরে হাসলে পাড়টাও আমি পরিষ্কার কর্ম লেপে পুছে। আর আমার মোরগ মুরগিগুলো সেই ডাকে।
দেখেন পানি বাড়াছে, অল্প করে পানি দিস. শাক যে কোনো শাক দিয়ে রান দিবেন, পানি এমনিতেই বাড়াবি, বেশি পানি দেওয়া লাগে না। আর ভাব দেখেন, মাটির হাসিলেও টান দিলে ইনকেই ধোয়া ওড়ে। ঢাকনাটা খুলে অল্প সেনা লাড়ে ছেড়ে দেবো, জিরেগুলো যান সব তরকারি হয়। ঢাকনাতে ঢাকে আবারও জাল দিয়ে নেবো, যে পানি আছে সেই পানিটা যেন শুকিয়ে যায় তাড়াতাড়ি, বা ঝোল যায় যেটা কয়। আমরা বগুড়ার মানুষ বাবা, মূর্খ সূর্খ মানুষ, বেশি কথা কওয়ার পাই নেই, ইনকে করে কই। তা আপনাদের কাছে অনেক জনের হাসি লাগে, হাসেন আমার কথাগুলো শুনে, হাসলে হার্ট ভালো থাকে। ঝোল একবারে শুকিয়ে যাওয়ার মধ্যে অল্প অল্প আছে। তা আমি আজকে ইনকে ও রস রস থুয়ে পুরপুরি নামামো। এখন হাসলাপর থেকে নামে নেবো। এই আমার পুরপুরি শেষ অবস্থা। এক কারাই নিনু আর মাকে মুখে রান্দে রুন্দে কোক নেনা হলো। তা আপনি কেন থালত তুলে একটা দেখামো, আপনারা দেখেন কেঙ্কা হচ্ছে। যারা শুটকি মাছ পছন্দ করেন না, ইনকে করে সবজি দিয়ে রান্দা খাবেন, দেখবেন পরের দিনে আবার লোভ না সামলাতে পারে, আবার রান্দা খাবেন। আর সিমগুলো ফাইন গোলা গেছে, তার পালং শাক তো দেখাই যাচ্ছে না তেমন, খালি সবুজ সবুজ হয়ে আছে। তা আমার রান্নাটা কেঙ্কা লাগলো অবশ্যই সবাই একটু কমেন্ট করে জানাবেন। আমি পুরো তরকারিটা তুলে লেইনি, অল্প তরকারি তুলে নিচ্ছি আর কড়াইতে থুয়ে দিচ্ছি আপনাকে দেখানোর জন্য এই থালত তুলে নিন। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।